আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমে জানাবো, ইসরায়েলি আগ্রাসন, হাসপাতালে হামলা, লাশের স্তূপ। গাজার যুদ্ধবিরতি প্রচেষ্টার মধ্যেই ইসরায়েল হামলা বাড়িয়ে দিয়েছে। আজ অন্তত চুরাশি জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। নির্বিচারে বিমান হামলা চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। খান ইউনুসের ইউরোপীয় হাসপাতালে গাড়ি পার্কিং বোমা হামলায় অন্তত তিরিশ জন নিহত এবং কয়েক ডজন আহত হয়েছে। এরপর জানাবো, পাকিস্তান ভারত যুদ্ধবিরতি আঠারোই মে পর্যন্ত, এরপর কি হবে? পাকিস্তানের প্রধানমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা হয় পাকিস্তান ও ভারতের যুদ্ধবিরতির সময়সীমা এই মাসের আঠারোই মে পর্যন্ত বাড়ানো হয়েছে। তিনি বলেন, দুই দেশের সামরিক প্রধানদের মধ্যে হটলাইনে যোগাযোগের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আঠারো মে পর আবারও যুদ্ধ বাঁধবে কিনা এ বিষয়ে এখনও নিশ্চিত হওয়া যায়নি। এদিকে কাতারের বিমান উপহার ট্রাম্পের সমালোচনা করছেন তার সমর্থকরাও। উপহার হিসেবে কাতারের চারশো মিলিয়ন ডলারের যে বিমান দিতে চাচ্ছে তা গ্রহণ করতে কতটা উদ্গ্রীব সে কথা এরই মধ্যে প্রকাশ করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের তীব্র রাজনৈতিক বিভাজনের মধ্যে এ বিষয়ে নিজের পক্ষে অনেককে যুক্ত করতে পেরেছেন তিনি। জানাবো, পাকিস্তানকে রুখে দিতে বাজেট বাড়াচ্ছে ভারত। প্রতিরক্ষা খাতে অপারেশন সিঁদুরের জন্য ভারতের বাজেট পঞ্চাশ হাজার কোটি রুপি বাড়াতে পারে। শুক্রবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এই তথ্য নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই অতিরিক্ত অর্থ বরাদ্দের ফলে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে মোট প্রতিরক্ষা বাজেট সাত লক্ষ কোটি রুপি ছাড়িয়ে যাবে, যা ভারতের ইতিহাসে সর্বোচ্চ। এবং সর্বশেষ জানাবো, পাইলটের দক্ষতায় প্রাণে বাঁচলেন একাত্তর জন যাত্রী। কক্সবাজার বিমানবন্দর থেকে ছেড়ে আসা Bangladesh বিমানের একটি ফ্লাইটের চাকা খুলে নিচে পড়ে যাওয়ার ঘটনা ঘটেছে। পরে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করে বিমানটি। জানা গেছে, বিজি চারশো ছত্রিশ বিমানটিতে শিশুসহ মোট একাত্তর জন যাত্রী ছিল। কক্সবাজার থেকে একটা পঁয়ত্রিশ মিনিটে উড্ডয়ন করে বিমানটি। পরে জরুরি অবতরণের কথা জানিয়েছে চালক বিল্লাল হোসেন। এরপরই ক্যাপ্টেন বিল্লাল হোসেনের নির্দেশনা মোতাবেক ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ট্রাফিক কন্ট্রোল ইউনিট তারা জরুরি অবতরণের প্রস্তুতি নেয় এবং সেখানে ফায়ার সার্ভিস সহ অন্যান্য নিরাপত্তা রক্ষীদের রাখা হয়। এরপর বিমানটি নামার পর অবশেষে আল্লাহর অশেষ রহমতে বিমানটি এক চাকা নিয়ে সুষ্ঠুভাবে নেমে তারপর যাত্রীরা এখন নিরাপদে রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ইসরায়েলি আগ্রাসন, হাসপাতালে হামলা, লাশের স্তূপ। গাজায় যুদ্ধবিরতি প্রচেষ্টার মধ্যেই ইসরায়েল হামলা বাড়িয়েছে। মঙ্গলবার মধ্যরাত থেকে অন্তত চুরাশি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। খান ইউনুসের ইউরোপীয় হাসপাতালের গাড়ি পার্কিংয়ে বোমা হামলায় অন্তত ত্রিশ জন নিহত এবং কয়েক ডজন আহত হয়েছে। হামলার তীব্রতার কারণে কিছু মৃতদেহ হাসপাতাল এলাকায় ছড়িয়ে ছিটিয়েছিল। গত মঙ্গলবার রাতে উত্তর গাজার হাসপাতালেও ভারী বোমাবর্ষণ করে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু পূর্ণ শক্তি দিয়ে গাজায় সেনা প্রবেশের ঘোষণা দেওয়ার পরই এমন হামলা চালানো হচ্ছে। দখলদার বাহিনীর দাবি, হাসপাতালে হামলার লক্ষ্য হচ্ছে হামাস প্রধান মোহাম্মদ সিনওয়ারকে হত্যা করা। হামাস জানিয়েছে, নেতানিয়াহুর হত্যাযজ্ঞ গাজায় ইসরায়েলের পতন ডেকে আনবে। বিবিসি জানিয়েছে, রাতে হামলায় উত্তর জাবালি এলাকায় বেশ কয়েকটি বাড়ি ধ্বংস হয়ে গেছে। আজ রাতে হামলার উত্তর গাজায় ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে আটচল্লিশ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। জাবালিয়া শহর এবং শরণার্থী শিবিরে বোমা হামলায় নিহতদের মধ্যে বাইশ জন শিশু ও পনেরো জন নারী রয়েছে। অনলাইনে শেয়ার করা একটি ভিডিওতে কমপক্ষে এক ডজন মৃতদেহ দেখা গেছে। এদিকে গাজায় মার্কিন ইসরায়েল বিতর্কিত মানবিক সহায়তা পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে চীন, রাশিয়া, যুক্তরাজ্য সহ বিশ্বের বিভিন্ন দেশ। এর পরিবর্তে ইসরায়েলকে গাজার উপর থেকে দুই মাসের অবরোধ তুলে নেওয়ার আহ্বান জানিয়েছে দেশগুলো। যুক্তরাজ্যের জাতিসংঘ দূত বারবারা ইসরায়েলকে অবরুদ্ধ গাজায় ত্রাণ সহায়তা পুনরায় প্রবেশ জাতিসংঘকে সহায়তা করার আহ্বান জানিয়েছে। জাতিসংঘে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ফু কং মানবিক সহায়তা নিয়ে বলেছেন, মানবিক সহায়তাকে অস্ত্র হিসেবে ব্যবহার করা জঘন্য মানসিকতার পরিচয়। পাকিস্তান ভারত যুদ্ধবিরতি আঠারোই মে পর্যন্ত, এরপর কি হবে? পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া পাকিস্তান ভারতের যুদ্ধবিরতির সময়সীমা আঠারোই মে পর্যন্ত বাড়ানো হয়েছে। আজ সিনেটে বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। দুই দেশের সামরিক প্রধানদের মধ্যে চোদ্দই মে হটলাইনে যোগাযোগের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আসিফ ইসহাক দার আরও বলেছেন, দশই মে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী তাকে জানান যে ভারত যুদ্ধবিরতির জন্য প্রস্তুত। পাকিস্তান তখন অপারেশন বুনিয়ান উল মারসুস শেষ পর্যায়ে থাকায় পাকিস্তানও যুদ্ধবিরতিতে সম্মত হয়। তিনি জোর দিয়ে বলেছেন, পাকিস্তান কারো কাছে যুদ্ধবিরতির অনুরোধ করেনি। দার আরও বলেছেন, পাকিস্তান শান্তি চায়, কিন্তু কোনো আধিপত্যবাদ বা সার্বভৌমত্ব লঙ্ঘন বরদাস্ত করবে না। তিনি আরও জানান, সিন্ধুর পানি চুক্তি পাকিস্তানের জন্য অমার্জনীয় এবং ভারতের একতরফা সিদ্ধান্ত গ্রহণ চলবে না। সবসময় সংলাপের মাধ্যমে মীমাংসা হতে হবে বলে জানান দার। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, যুদ্ধবিরতির পরের ভবিষ্যৎ নির্ভর করছে দুই দেশের আন্তরিকতা, আন্তর্জাতিক চাপ ও মাঠ পর্যায়ের বাস্তবতার উপর। পাকিস্তান দাবি করে তারা যুদ্ধ শুরু করেনি, শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে কাশ্মীর, ইন্দাস পানি চুক্তি ও সীমান্ত নিরাপত্তা ইস্যুগুলোতে সংলাপ শুরু করতে চায়। যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক শক্তিগুলো চাপ দিয়ে দুই পক্ষকে আলোচনার টেবিলে আনতে চাইছে। তবে ভারতের অতীত আচরণ বিবেচনায় বিশ্লেষকরা আশঙ্কা করছেন যুদ্ধবিরতি দীর্ঘস্থায়ী নাও হতে পারে, বিশেষত যদি সীমান্তে কোনো নতুন উস্কানি না ঘটে। তাই পরিস্থিতি এখন ভঙ্গুর এবং নজরদারির মধ্যে রয়েছে। কাতারের বিমান উপহার ট্রাম্পের সমালোচনা করছেন তার সমর্থকরাও। উপহার হিসেবে কাতার চারশো মিলিয়ন ডলারের যে বিমান দিতে চাচ্ছে তা গ্রহণ করতে কতটা উদ্গ্রীব সে কথা এরই মধ্যে প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রে তীব্র রাজনৈতিক বিভাজনের মধ্যে এ বিষয়ে নিজের পক্ষে অনেককে যুক্ত করতে পেরেছেন তিনি, যেটাকে তার জন্য বড় অর্জন হিসেবে দেখা হচ্ছে। তবে হোয়াইট হাউসের জন্য অস্বস্তিকর বিষয় হল, বিপক্ষেও ঐক্য তৈরি হয়েছে। কাতারের রাজপরিবারের কাছ থেকে বিলাসবহুল বিমান নেওয়ার ইঙ্গিত দেওয়ার পর ডেমোক্রেট পার্টির অনেকেই ট্রাম্পের সমালোচনা করছেন। এমনকি চুক্তিটি কার্যকর হওয়ার আগেই এ নিয়ে আলোচনা চলছে এবং অনেকেই কঠোর সমালোচনা করছেন ট্রাম্পের কট্টর সমর্থক হয়ে বড় মাপের ইনফ্লুয়েন্সাররা, যারা বিভিন্ন ইস্যুতে জনমত গঠন করে এই পদক্ষেপকে ঘুষ কিংবা দুর্নীতি ও চাঁদাবাজি হিসেবেও বর্ণনা করেছেন, যেখানে অতীতে ট্রাম্প নিজেই দুর্নীতির বিরুদ্ধে কঠোর হওয়ার বার্তা দিয়েছিলেন বহুবার। কিন্তু এবার তিনি চারশো মিলিয়ন ডলারের মূল্যের বিলাসবহুল বিমান বোয়িং সাতশো সাতচল্লিশ বাই আট মার্কিন প্রতিরক্ষা বিভাগকে দেওয়ার পরিকল্পনা করেছে, যা প্রেসিডেন্টের বিমান ভ্রমণের আনুষ্ঠানিক মাধ্যম হিসেবে পরিচিত এয়ারফোর্স ওয়ান বহরের অংশ হিসেবে ব্যবহৃত হবে। বর্তমানে এই বহরে উনিশশো নব্বই সাল থেকে ব্যবহৃত দুটি সাতশো সাতচল্লিশ বাই দুইশো জেট এর পাশাপাশি বেশ কয়েকটি ছোট ও অপেক্ষাকৃত গোপনীয় সাতশো সাতান্ন বিমান রয়েছে। নতুন করে বিমান বিলাসবহুল বিমান পাওয়ার পর ট্রাম্প কাতারের প্রতি তার সমর্থন পুনর্ব্যক্ত করেছে এবং এরপরই তার বিরুদ্ধে সমালোচনার ঝড় উঠেছে পুরো যুক্তরাষ্ট্র জুড়ে।
উড্ডয়নের পরই খুলে পড়ল bangladesh বিমানের চাকা। কক্সবাজার বিমানবন্দর থেকে ছেড়ে আসা bangladesh বিমানের একটি ফ্লাইটের চাকা খুলে নিচে পড়ে যাওয়ার ঘটনা ঘটেছে। বিমানটিতে শিশুসহ মোট একাত্তর জন যাত্রী ছিল বলে জানা গেছে। শুক্রবার ষোলোই মে দুপুর দুইটার পর বিমান bangladesh এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক জনসংযোগ এ বি এম রওশন কবির বিষয়টি নিশ্চিত করেছেন। জানা যায়, দুপুর দুইটা বাইশ মিনিটে বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পাইলটের দক্ষতায় নিরাপদে অবতরণ করেছে। বিমান সূত্র থেকে জানা গেছে, বিমানের বিজি চারশো ছত্রিশ ফ্লাইটটি কক্সবাজার থেকে ছেড়ে আসে। তিনি আরও জানান, পাইলটের দক্ষতায় ক্যাপ্টেন বিল্লালের নেতৃত্বে বিমানটি নিরাপদে অবতরণ করেছে। যাত্রীরা এখন নিরাপদে নেমে এসেছেন। বিমান সূত্র থেকে জানা গেছে, বিজি চারশো ছত্রিশ ফ্লাইটটি কক্সবাজার থেকে একটা পঁচিশ মিনিটে ছেড়ে আসে। এরপরই সেই বিমানের চাকাটি আকাশ থেকে খুলে পড়ে এবং সেই বিমানটি তখন কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে চলতে থাকে। তিনি জানান, কক্সবাজার বিমানবন্দর রানওয়ে থেকে আকাশে ওড়ার পরপরই বিমানটির পেছনের একটি চাকা খুলে নিচে পড়ে গেছে। বিমানটিকে সত্তর জনের বেশি যাত্রী তখন ছিল। এ সময় তিনি আরও জানান, পাইলট ক্যাপ্টেন বিল্লালের নেতৃত্বে দুপুর দুটা বাইশ মিনিটে বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। যাত্রীরা এবং ক্রুরা সবাই সুস্থ নিরাপদে রয়েছে। এর আগে উড্ডয়নের পরপরই ক্যাপ্টেন বিল্লাল ঢাকার এয়ার ট্রাফিক কন্ট্রোল এটিসিকে জানিয়েছে তিনি জরুরি অবতরণ করতে চাচ্ছেন। পাইলটের বার্তা পাওয়ার পরপরই ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণের প্রস্তুতি নেয়। প্রস্তুত রাখা হয়েছিল ফায়ার সার্ভিসের সদস্যদেরও, কিন্তু আল্লাহর অশেষ রহমতে বিমানটি কোনো সমস্যা না হওয়ার পরই একটি চাকা নিয়েই নিরাপদে আকাশ থেকে নেমে আসে।